আগামীকাল নদিয়া রানাঘাট তাহেরপুরে নেতাজি পার্ক ময়দানে আসতে চলেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদী আসার আগে শেষ মুহূর্তে চলছে প্রস্তুতি। ইতিমধ্যে সভাস্থলে উপস্থিত হয়েছেন সমস্ত নেতৃত্বরা। তার সঙ্গে সঙ্গে বিশেষভাবে জেলা এবং রাজ্য নেতৃত্বের জন্য করা হয়েছে বসার আসন, তার সঙ্গে সঙ্গে একাধিক চেয়ারের ব্যবস্থা করা হয়েছে সাধারণ মানুষকে বসার জন্য। ইতিমধ্যে বায়ুসেনার পক্ষ থেকে হেলিপ্যাডে চলছে এয়ার ট্রায়াল। অপরদিকে পুলিশ প্রশাসনের তৎপরতাও রয়েছে চোখে পড়ার মতো। অপরদিকে রয়েছে কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তা।